বাংলা আবাসের টাকা হাতাতে জালিয়াতি, অন্যের নির্মীয়মাণ বাড়ির ছবি দেখিয়ে টাকা আদায়, জালিয়াতি করে দুই কিস্তির টাকা হাতানোর অভিযোগ। রায়গঞ্জের মরাইকুড়ার কাটিহার গ্রামে চাঞ্চল্য। টাকা পেতে নির্মীয়মাণ বাড়ির ছবি পোর্টালে দিতে হয়, কিন্তু অন্যের বাড়ির ছবি দেখিয়ে টাকা হাতানোর অভিযোগ উঠছে এখানে।
ঘর দেওয়া হয়নি, একটা ইট হলো না, ওনার গাঁথনি হলো না, ঘরটা পাস করলো কে? দুইটা কিস্তি অলরেডি টাকা তুলে নিয়েছে এরা। ভিডিওতে আমরা লিখিত দিয়েছি,
বিডিওকে বলেও কোনো লাভ হচ্ছে না।
আর কই আসে নাই তো। পরের ঘর দেখিয়ে টাকা তুলে দিল, এটা কোনো সম্ভব না? উনি খালি গরিব আছে আর গ্রামে গরিব নাই।
টাকা হাতানোর কি পন্থা ভাবুন, অন্যের বাড়ির ছবি দেখিয়ে টাকার লোভ, টাকা পেতে চাইছেন, আবাসের টাকা নিয়ে এভাবেই জালিয়াতি। কথা বলবো, মুক্তার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মুক্তার, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে?
দেখো রুমালা, একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। রায়গঞ্জ ব্লকের যে কাঠিয়ার গ্রাম রয়েছে সেখানে আলেদা বিবি এবং আলেদা বেওয়া এবং লাল বিবির তারা অন্যের বাড়ি দেখিয়ে কিন্তু টাকা আদায় করেছে Awas Yojana ঘরের টাকা। কিন্তু সবচেয়ে বড় অভিযোগ কিভাবে এটা হয়, যখন ইনকোয়ারি করতে হয় ব্লক অফিসার এবং স্থানীয় পঞ্চায়েতের সদস্যকে নিয়ে কিন্তু ইনকোয়ারি করতে হবে, সেখানে অভিযোগ করছে যে সেখানে স্থানীয় কোনো পঞ্চায়েত সদস্যই ছিল না, তাহলে কিভাবে ইনকোয়ারি হলো?
হুম হুম
তাহলে কি কাটমানি খেয়ে কি এই টাকা পাইয়ে দিয়েছে বলে অভিযোগ করছেন এক একশো তৃণমূলের লোকজন। কিন্তু বিষয়টা হচ্ছে যে কিস্তি অন্যের ঘরের টাকা ছবি, অন্যের ঘরের ছবি দেখে কিন্তু দু কিস্তি টাকা নিয়েছে, কিন্তু সে নিজে বাড়ি করেনি। আরেকজন যে লাল বানু রয়েছেন তার অর্ধেক বাড়ি ছিল, সেই বাড়ির ছবি তুলে কিন্তু সে দু কিস্তি টাকা নিয়েছে।
হুম হুম
তিনি দাবি করছেন যে টাকা নিয়েছি কিন্তু রিপেয়ারিং করব, কিন্তু সরকারি অনুযায়ী কিন্তু রিপেয়ারিং কোনোভাবেই কিন্তু Awas Yojana র টাকা আসে না, কিন্তু সেই দাবি করছে রিপেয়ারিং করবে।
আচ্ছা,
এই ঘটনায় কিন্তু চাঞ্চল্য এবং এখনকার স্থানীয় তৃণমূল সদস্য বলছেন যারা গরিব লোক তারাই যেন।
বেশ।
টাকা উঠেছে আপনার নামে?
হ্যাঁ, উঠেছে
হ্যাঁ, কয় কিস্তি পেয়েছেন?
দুইটা।
একটা ছবি আপনি পাঠিয়েছিলেন, ওটা ছবিটা কোথায় তোলা হয়েছে?
ওই ওখানে তুলেছিল।
অন্য লোকের বাড়ির সামনে? কি নাম ওনার যার বাড়ির সামনে তুলেছিলেন?
ওই যে ওই বাড়িটা ওদিকে।
বাড়িটা কবে? কয় কিস্তি টাকা পেয়েছেন?
দুবার।
দুবার যে টাকা পেয়েছেন, আপনি নাকি বাড়ি করেননি বলে অভিযোগ আসছে, কি বলবেন?
আদ্রা ছিল উঠাইছি, আদ্রা ছিল, এটা উঠা পারিয়া নি, ওই টাকাটা উঠালি।
এটা অর্ধেক করেছিলেন, এই টাকাটা পে করেছেন বাকিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাকিটা করছি।
একটা গরিব মানুষ, হ্যান্ডিক্যাপ মানুষ, ওইটুক টাকা দিয়ে করলো ঘরটা, পুরানো ঘরটাই নতুন করে করলো। আর যে দেয়নি ও দিবে, আশাবাদী আমি আছি। বলবো বিডিওর কাছে ঘরটা হবে। তো তদন্ত করলাম জিনিসটা এরকম, আশাবাদী আছি, আমি চেষ্টা করছি হয়ে যাবে।
ঘরটা হয়ে যাবে তাহলে।